আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসছি আইসারের জনপ্রিয় একটা মডেল, একেবারে এই গাড়িগুলোতে খুবই তেল সাশ্রয়ী আইসার ছাপ্পান্ন ষাট মডেলের একটি ট্রাক্টর নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি রোটার এবং ভালো ভালো কন্ডিশনের গাড়ি আপনারা ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা পুরাতন ট্রাক্টরের যে রিসেলিং ভিডিওগুলো সেগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করি বা আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাঝে ভালো ভালো কন্ডিশনের গাড়ি খুবই কম প্রাইসের ভিতরে আপনাদের কাছে পৌঁছে দেওয়া, আপনারা যেন এগুলো থেকে আপনারা গাড়িগুলো ক্রয় বিক্রয় করে যেন আপনারা জীবিকা নির্বাহ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আইসার ছাপ্পান্ন ষাট এগুলা ওল্ড মডেলের গাড়ি, যারা খুবই কম বাজেটের ভিতরে কিনতে চান আপনারা নিতে পারেন। সম্পূর্ণ রানিং আছে গাড়িতে, কোনো প্রকার কোনো কাজকাম নাই, তো টুকটাক কাজকাম বের হইতে পারে, হাত বদল হলে এমনিতেই কাজ পাই হয়। যাই হোক, ওইরকম কোনো সমস্যা নাই। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন তিনশো একষট্টি নাম্বারে। গাড়িটি কোথায় আছে কিংবা দাম কত এটা মালিক পক্ষ থেকে আমাকে জানায়নি, বলছে যাদের পছন্দ হবে ফোন করে আপনারা দামটা জেনে নেবেন, এভাবে বলছে আর কি। তো আমাকে যতটুকু ইনফরমেশন দেওয়া হয়েছিল ঠিক ততটুকু ইনফরমেশন দিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। যদি আপনাদের ছাপ্পান্ন ষাট মডেলের গাড়ি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি কেউ ফ্রিতে বিজ্ঞাপন দিতে চান তাহলে আমার চ্যানেল ডিসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বারগুলো নিয়ে বিজ্ঞাপন দিতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে আইসারের ভিতরে আপনারা যারা কম তেলে চলে এরকম গাড়ি খুঁজতেছেন কিংবা ওল্ড মডেলের ট্রাক্টর খুঁজতেছেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে যদি আপনারা বিজ্ঞাপন দিতে চান আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রিতে বিজ্ঞাপন দিতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় ট্রাক্টরটা সেক্ষেত্রে আপনারা সরাসরি মালিকের সাথে ফোন করে কথা বলে নেবেন।